প্রিয় জুনিয়র বৃত্তি পরীক্ষার্থীরা, তোমাদেরকে আজকের আরেকটা ভিডিওতে খুবই অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং Classvel পক্ষ থেকে যেই উন্মুক্ত একটা ফ্রি ক্লাস তোমাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে জুনিয়র বৃত্তি পরীক্ষার্থীর জন্য, যেন তোমরা তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারছো। এবং আমাদের এই ভিডিওগুলি এবং হচ্ছে ভিডিও আপলোডগুলি হচ্ছে, তোমাদের যদি কোনো মন্তব্য থাকে তোমরা সেটা তোমাদের কমেন্ট বক্সে, মানে ইউটিউবের যে কমেন্ট বক্সটা আছে এখানে তোমাদের মন্তব্যগুলি লিখতে পারো। আমাদের যদি কোনো কারেকশনের জায়গা বলার থাকে ওইটাও তোমরা বলতে পারো, আমরা সেটাকে পজিটিভভাবে নিব এবং ওই জায়গাগুলিকে আমরা ফিল আপ করার চেষ্টা করব। Classvel পক্ষ থেকে সকলকে আজকে আরেকটা ভিডিওতে অভিনন্দন জানাচ্ছি। আমি তোমাদের প্রলয় ভাইয়া। আজকে দেখো আমরা একটা, এইটা দেখেই তোমরা বুঝতে পারছো যে আমরা তোমাদের কোন অধ্যায়টা নিয়ে আলোচনা করব। দেখো এইটা হচ্ছে একটা কি মনে হচ্ছে, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। আস্তে আস্তে দেখো ছোট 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 বড় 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 এই যে বল, এগুলো হচ্ছে ক্রিকেট বল, ঠিক আছে। দেখো এই যে আমাদের পৃথিবী, আমরা যে পৃথিবীতে আছি রানিং, যে আমি তোমার সাথে যেখানে দাঁড়িয়ে কথা বলতেছি, ঠিক আছে। তারপর দেখো এই যে সূর্যের কাছাকাছি, দেখো সূর্যের কাছাকাছি একটা গ্রহ আছে, সেটা হচ্ছে বুধ। পৃথিবীর এই এই প্রশ্ন কিন্তু ভাই পরীক্ষায় কিন্তু আসে রে ভাই, এই প্রশ্নগুলি কিন্তু আসে যে সূর্যের কাছাকাছি কি আছে, যে দেখো বুধ আছে, পৃথিবীর কাছাকাছি কি আছে, শুক্র আছে, মঙ্গলের কাছাকাছি কি আছে, পৃথিবী আছে। এই জায়গাগুলি কিন্তু পরীক্ষায় তোমাদের আসে। তোমরা যখন ছোট ছিলা, মানে এখনও তো তোমরা ছোট, হ্যাঁ এখনও তো তোমরা ছোট, বাট যখন আরেকটু বেশি ছোট ছিলা তখন হচ্ছে আমাদের কিছু বাংলা মুভি ছিল। আমাদের যে বিখ্যাত একজন নায়ক ছিল, উনি মারা গিয়েছিলেন, তার নাম ছিল হচ্ছে মান্না, ঠিক আছে। ওনাকে তোমাদের চিনার কথা বা তোমাদের বাবা মারাও চিনবে ওনাকে। তো হচ্ছে উনি যেহেতু আজকে মহাকাশ উপগ্রহ এই বিষয়টা এসেছে, যার জন্য আমি কথাগুলি বলতেছি। তো উনি হচ্ছে এক জ্যোতিষের কাছে গিয়েছিল, জ্যোতিষের কাছে গিয়েছিল, গিয়ে তার জ্যোতিষ তার একটা ভবিষ্যৎবাণী করেছিল যে সে কয়েকদিন পরেই মারা যাবে, এরকম একটা ভবিষ্যৎবাণী করেছিল, বাট জ্যোতিষ মরে নাই। তখন হচ্ছে ওই আমাদের যে নায়ক ছিল, যে মান্না, উনি হচ্ছে জ্যোতিষীর কাছে যায়। ওই জ্যোতিষীর নাম ছিল হচ্ছে কালাম জ্যোতিষী, ঠিক আছে। তো সে কালাম জ্যোতিষীর কাছে যায়, গিয়ে যাওয়ার পর মান্না বলে হচ্ছে, এই এই জ্যোতিষী, তুই আমাকে বলেছিলি আমি পরশুদিন মারা যাব, কিন্তু আমি মারা যাইনি, মারা যাইনি, এইভাবে বলতেছিল, ঠিক আছে। তো হচ্ছে বলতেছে বলতেছে, তো হচ্ছে শেষ মুহূর্তে বলতেছে, এই জ্যোতিষী তুই বল, তুই কতক্ষণ বাঁচবি বল। তখন ওই জ্যোতিষী বলতেছে যে আমি কিছুক্ষণ, আমি অনেক দিন বাঁচবো। তখন হচ্ছে মান্না তাকে বন্দুক বের করে হচ্ছে তাকে মেরে ফেলে। এইটা হচ্ছে একটা সিনেমার কাহিনী, হ্যাঁ। এবং হচ্ছে আজকে আমি তোমাদের মাঝে উপস্থিত হয়েছি বাংলাদেশের বিখ্যাত নয় কুখ্যাত জ্যোতিষী, বিশিষ্ট শয়তান সেবক এবং Classvel একজন শিক্ষক, সেটা হচ্ছে প্রলয় পাল। আজকে